টাকা পয়সার ঋণ হইলে শোধ করে দিতাম, এই ভালোবাসার ঋণ তো শোধ করার পারব না। কিন্তু আমার চেষ্টার কোনো ত্রুটি থাকবে না। ভালোবাসার বিনিময়ে ভালোবাসতে হবে। আমার হৃদয় নিংড়ানো ভালোবাসা আপনাদেরকে দিব। আমার এই পা ফাটা মানুষগুলাকে বঙ্গবন্ধু মুজিব জাতির পিতা খুব পছন্দ করতেন। আমাদের প্রিয় প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা অত্যন্ত পছন্দ করেন। আমার নেত্রীর পছন্দ আমার পছন্দ। আমি কথা দিছিলাম যে আমার এই মানুষগুলার ঘরের থেকে বেরোনোর পরে জানি ধান খেতের আইল দিয়ে আটা না লাগে, সব জায়গাতে আমি রাস্তা বানাবো। আমি রাস্তা খুঁজে খুঁজে বানাবো। আমার এমপির বয়স 3 বছর হয় নাই, এখন ধরতে গেলে এখন ইলেকশনের ছুটির গন্ধ যায় নাই শরীর থেকে, তাই না? এখনো ইলেকশনের ছুটির গন্ধ আমার শরীরে আছে। তো এই ছুটির গন্ধ থাকতে থাকতেই 426 কোটি 8 লাখ টাকা বরাদ্দ আনছি। 426 কোটি 8 লক্ষ টাকার বরাদ্দ আনছি। 1 কোটি 8 লাখ টাকা মসজিদ, মন্দির, কবরস্থান, ঈদগাহ মাঠ, শ্মশান ঘাটে বরাদ্দ দিয়ে দিছি। প্রথম বরাদ্দ 25 কোটি টাকা রাস্তার জন্য। সেই 25 কোটি টাকার রাস্তার বরাদ্দের মধ্যে এই রাস্তাটা দৌলতপুরে বেশি দিছি, 3 আটা 24 কোটি হয় আর 1 কোটি বেশি, 9 কোটি, 9 কোটিরও বেশি দিছি আমি দৌলতপুরে। এরপরে আছে 300 কোটি টাকা। এই 300 কোটি টাকার রাস্তা এক মধ্যে 100 কোটি টাকা আমার দৌলতপুর ভাগে পাইব, একটু বেশি পাইব। 100 কোটি টাকার রাস্তা বানাইলে রাস্তাঘাট আর বাকি থাকবো কিছু? আমার মনে হয় বাকি থাকবো না। এরপরে আবার গত 10 দিন আগে আইছে 100 কোটি টাকা। এই 100 কোটি টাকা হলো খালি ব্রিজ বানাইতে হইব। তো আমি 7টা ব্রিজই খালি দিছি দৌলতপুর। দৌলতপুরে 7টা ব্রিজ দিছি। এই 7টা ব্রিজ নদী পার হয়ে যাইব, 3টা ব্রিজ, 2টা ব্রিজ। যেন্দা ব্রিজ হইব এন্দা রাস্তা হইব, তাই না? রাস্তা ছাড়া তো আর ব্রিজ দিব না। বড় বড় দুইটা ব্রিজ হবে, এখান থেকে বড় বড় দুইটা রাস্তা হবে। এবং সেদিন আমি গেছিলাম আপনার লতিফ ভাইয়ের এলাকায়, ওইখানে যাওয়ার সময় খুব কষ্ট হয়েছে। হোন্ডার মধ্যে করে যাওয়ার সময় বালির গর্তের মধ্যে পড়ে কোমরের রগে টান দিছিল, তারপরে এক সপ্তাহ ধরে মেলা ভুগছি। তো আমি কথা দিয়েছি ওই চরমাচরের মানুষের কাছে যে এই রাস্তাটা করাও একটা ফরজ কাম, কারণ আমি যেহেতু হুন্ডাই করে এত সাবধানে যে এত যদি 7 দিন ওইটা খাটাইতে না পারি, তো আমার ওই এলাকার মানুষ কি করে, যারা প্রত্যেক দিন চলাফেরা করে? হ্যাঁ, আপনারা যদি আমারে ভালোবাসা 300 জন 19 কোটি মানুষের একজন প্রতিনিধি করতে পারেন, আপনাদের জন্য আমি কত ইজ্জত পাই। সংসদে খাড়ায় কথা কই, যেখানে যাই ভিআইপি মর্যাদা পাই, এগুলো কিসের জন্য?